পড়া মুখস্থ করা সত্ত্বেও ভুলে যাচ্ছ? তাহলে জেনে নাও পড়া মনে রাখার ৫টি মারাত্মক কৌশল, যা তোমার ব্রেনকে আলাদা লেভেলে পৌঁছাবে। Number 1, active recall. বই বন্ধ রেখে নিজেকে প্রশ্ন করো, তুমি কতটা মনে রেখেছো সেটা বুঝতে পারবে। নাম্বার 2, রিপিটেশন। একদিন পরে, 3 দিন পরে, এক সপ্তাহ পরে, এইভাবে রিভাইজ করলে পড়া মনে থাকবে এবং তোমার মাথায় সে পড়া লক করে যাবে। নাম্বার 3, মাইন্ড ম্যাপ। শুধু পড়ো না, ড্রয়িং করো। ছবি দিয়ে নোট করলে মস্তিষ্ক অনেক বেশি মনে রাখে। নাম্বার 4, শেখাও অন্যকে। যা পড়েছো সেটা বন্ধু বা পরিবারের কাউকে বুঝিয়ে বলো। আর যদি কাউকেই না পাও তাহলে নিজের সামনের দেওয়ালের সাথেই কথা বলো। শেখানোর মধ্যে স্মৃতি 3 গুণ শক্ত হয়। Number 5, healthy routine. ঘুম ঠিক মতো নাও, জল খাও, হালকা এক্সারসাইজ করো, কারণ টায়ার্ড ব্রেন কিছুই মনে রাখতে পারে না। মনে রেখো, পড়াশুনো শুধু পড়ার ব্যাপার না, মনে রাখার কৌশল জানাই আসল খেলা। তাহলে আজ থেকেই শুরু করো এই 5টি ট্রিক, আর দেখো তোমার ব্রেন হয়ে যাবে তোমার সুপার পাওয়ার।